আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফিউচার এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিও। দর্শক, এই শপে এলে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনাদের বিভিন্ন ধরনের প্রয়োজনীয় যে বিভিন্ন র্যাকের কালেকশনগুলো থেকে শুরু করে corner rack, মশলাদানি র্যাক, বড় বড় হাড়ির যে র্যাকগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। তো দর্শক, আজকে কিন্তু আমরা এক এক করে দেখাবো এবং প্রাইসগুলো বলে দেবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো এখন আমরা কি দিয়ে শুরু করব আমাদের দেখানোর জন্য এই র্যাকগুলো আছে সুমন ভাই ফিউচার ফিউচার এন্টারপ্রাইজের পক্ষ থেকে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি আছেন কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি দিয়ে শুরু করতেছি আজকে?
জি, আজকে আমরা কিচেন র্যাকের রাজ্য নিয়ে আসলাম। হ্যাঁ, আমরা নিজেরাই প্রস্তুতকারক এবং আমরাই বিক্রি করি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
কিচেন র্যাকের রাজ্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা খুচরা অ্যান্ড পাইকারি সম্পূর্ণরূপে দেওয়া হয় এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
আমি তো শুনছি যে নিউ মার্কেটের খুচরা দোকানগুলোতে আপনি মাল দিয়ে থাকেন, মানে এগুলো আপনি দিয়ে থাকেন।
আমার কাছ থেকে মাল নেয় যত দোকানদার।
তো আমরা যারা পাইকারি নিতে চাচ্ছি তারাও নিতে পারবো এবং যারা খুচরা নিতে চাচ্ছি তারাও নিতে পারবো।
জি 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 তারাও নিতে পারবে।
আচ্ছা, শুরুতে কোন র্যাকটা থাকবে দেখবো?
শুরু থেকে আজকে একটা রানী গোলাপি কিচেন র্যাক দেখেন, রানী গোলাপি কিচেন রেক।
রানী গোলাপি একটা র্যাক না? ওকে দেখেন। আচ্ছা, রানী গোলাপি কিচেনের কয়টা থাকে এটা?
জি, এটা হলো পাঁচ থাক।
পাঁচ থাকের মধ্যে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এটার একটা সম্পূর্ণ অত্যাধুনিক নতুন বৈশিষ্ট্য হলো একটা বড় টেরে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ট্রে দেওয়া আছে।
হ্যাঁ, আপনারা যেটা ভিতরে প্লেটটা রাখবেন, যদি টেরেটা না থাকে তাহলে এটার পানিটা জোরে নিচে পড়ে যাবে।
হুম, নিচের হাঁড়ি পাতিলে পড়বে, হাঁড়ি পাতিলগুলো তো নষ্ট হবে।
হ্যাঁ, তাহলে টাইলসগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা সবই নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা একটা নিয়ে আসলাম অত্যাধুনিক টেরে। আমাদের জি, আমাদের নিজস্ব কোম্পানির নামেই টেরে দেওয়া আছে, এন্টারপ্রাইজ, এই যে স্টিকারও লেখা আছে।
আচ্ছা, ট্রে সিস্টেম। আচ্ছা, এই যে ফিউচার এন্টারপ্রাইজ লেখা আছে খোদাই করে, এবং এখানে দেখেন নিজস্ব প্রোডাক্ট কিন্তু ভাইয়াদের, ঠিক আছে।
জি জি, অনায়াসে গুণগত মানে অনায়াসে পনেরো বছর ব্যবহার করতে পারবেন।
গুণগত মানে কিরকম হবে ভাইয়া? আচ্ছা, পনেরো বছর ব্যবহার করা যাবে।
জি, আগে যারা কিচেনটা কিনছেন যে একবারে নড়বড় করছে, প্রোডাক্ট হাঁড়ি পাতিল নিয়ে পরে গেছে, জি এখন আর ওই টেনশনটা নাই।
একটু টেনশনে আছেন।
এখন হলো স্ক্রু সিস্টেম, প্রত্যেকটা আমরা নাট দিয়ে তৈরি করছি, মানে নাট দিয়ে লাগানো।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, মানে ওভারলোড, লোডের উপরে ওভারলোড দেবেন, তারপরও আপনার নড়াচড়া পড়ার ভয় নেই, কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নড়বড় করবেন আর কি। আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা এটা হলো প্রাইসটা বিয়াল্লিশশো টাকা। হ্যাঁ, বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা,
কারণ হচ্ছে এটা হলো নেট, মানে আপনি এত জিরো নেট, যাকে বলা হয় জিরো নেট, কাঁটা চামচ থেকে শুরু করে যত ছোট ছোট হাঁড়ি পাতিল এবং বাটি, হ্যাঁ সোপ বাটি সবই আপনি ইচ্ছা মতো রাখতে পারবেন, পড়ার কোনো ভয় নেই, এটা পড়ার কোনো ভয় নাই।
নেট। আচ্ছা, বা ছোট ছোট যত কিছু আছে সবকিছু রাখতে পারবে। আচ্ছা, জিরো নেট দেওয়া আছে। আচ্ছা, আবার এখানে আছে মগ টক বা অন্য কিছু ঝুলিয়ে রাখার জন্য
জি জি জি, এটা কালার আছে, কয়েকটা কালার দেখেন।
অনেকগুলো কালার আছে।
এটা এটা হলো গোলাপি অ্যান্ড হোয়াইট, ব্ল্যাক, পুরো ব্ল্যাক কালার এবং ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও আছে।
এটা একটা কালার আছে, ব্ল্যাক একটা আছে। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে আছে। আচ্ছা আচ্ছা
তারপরে আছে আরেকটা সাইজ ডিজাইন, এটা দুইটা সাইজ হয়। হ্যাঁ, দুইটা সাইজ।
আচ্ছা, ও দুইটা সাইজ। তাহলে বড়টার সাইজ কত? সাইজটা বলি আমরা একটু ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, সাইজটা বলে দেই। এটা হলো বড়টা সাইজ, উচ্চতা পঞ্চান্ন, উচ্চতা ষাট ইঞ্চি, পাশে ছাব্বিশ ইঞ্চি।
ষাট ইঞ্চি মানে পাঁচ ফিট, ছাব্বিশ ইঞ্চি। ওকে,
আর ছোটটার উচ্চতা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি, পাশে একুশ ইঞ্চি।
একুশ ইঞ্চি। ছোট আছে, যাদের ছোট সংসার তারা ছোটটা নিতে পারেন, যাদের বড় সংসার যারা বড়টা নিতে পারেন।
হ্যাঁ জি, অনেক স্ট্রং। এ দেখেন না, কোনো মানে এটা হলো আপনার পঁয়ত্রিশশো টাকা রাখতে পারবেন, পঁয়ত্রিশশো টাকা।
তো এটার প্রাইস কত হবে সুমন ভাই? আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা,
আর এটা হলো বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। আচ্ছা, ছোট সাইজ আছে কয়েকটা কিন্তু দেখেন।
দেখেন প্রোডাক্ট দেখলে যে দেখবে সেই পছন্দ করবে।
রাইট রাইট, অনেক সুন্দর এবং মজবুত কিন্তু দর্শক, যোগ যোগ ইউজ করতে পারবেন। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, প্রতিদিন আমাদের একশো দেড়শো প্রোডাক্ট সেল করতেছি।
আচ্ছা, তারপরে এটা আছে আর একটা, এটা এটা দেখি।
এটা হলো আমাদের তারের, হ্যাঁ তারের, আগে যারা তারের মাল,
আচ্ছা, তারের, মানে এটা এটা ছিল নেটের জিরো নেট, আর এটা এখন হচ্ছে তারের।
এটা হলো তারের, হ্যাঁ এটা বলা হয় এম এস মেটাল আর কি।
ওকে,
হ্যাঁ, যারা আগে ওই যে যে নিজস্ব প্রোডাক্ট আগে যারা ফিটিং করলে নড়বড় করতো, সেই মাল এখন শেষ।
এম এস মেটালের মধ্যে। এটাও তো আপনাদের নিজস্ব প্রোডাক্ট নাকি?
এখন হলো স্ট্রং মাল, হ্যাঁ মানে ধাক্কা দিলেও নড়বে না, অনেক স্ট্রং প্রোডাক্ট।
আচ্ছা, দেখেন কত সুন্দর। আচ্ছা, এটা কেমন প্রাইস হবে ভাইয়া?
এটা হলো বড় সাইজ, এটা ছোট সাইজও আছে, এটা হলো বড় সাইজ, উচ্চতা ষাট ইঞ্চি, পাশে ছাব্বিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে ছত্রিশশো টাকা, একেবারে ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো ট্রে আছে।
এটারও টেরে আছে, এটা এটার কালারও কিন্তু কয়েকটা আছে।
হ্যাঁ, কালার কয়েকটা আছে।
হ্যাঁ, এই যে এরকম গোলাপি কালারও আছে এবং বেগুনি সাদা, গোলাপি সাদা, আর পুরো ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে ব্ল্যাক কালার ছোটটা দেখা যায়, ছোটটা।
এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে আছে, ব্ল্যাক ছাড়াও কিন্তু নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে কি দেখবো ভাইয়া?
তারপরে দেখাবো আমাদের একটা মশলা স্ট্যান্ড,
এ রে, নতুন কিন্তু এটা দেখেন, মানে মাল্টি পারপাস কাজে ইউজ করতে পারেন, যে যে কাজে ইউজ করতে চান।
বুক সেলফ অ্যান্ড মশলা স্ট্যান্ড, মাল্টিপারপাস কাজে ব্যবহার করতে পারবেন, অনেক স্ট্রং।
বই খাতা রাখেন, বাচ্চাদের জামা কাপড় রাখেন, ঠিক আছে, বা মশলাদানি রাখেন রান্নাঘরের, সেগুলোও পারবেন, সমস্যা।
হ্যাঁ, সবই রাখতে পারবো। হ্যাঁ, উচ্চতা তিরিশ ইঞ্চি, পাশে চোদ্দ ইঞ্চি।
এটা কেমন প্রাইস?
এটা অনলি তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, তারপরে
তারপরে দেখাবো একটা ডাইনিং প্লেট স্ট্যান্ড। এই দেখেন, যারা ডাইনিং প্লেট স্ট্যান্ড খুঁজতেছেন, ওই সাদা স্টিলের কিনছেন, হ্যাঁ ডাইনিং প্লেট স্ট্যান্ড অ্যান্ড দেয়ালও রাখতে পারেন।
আচ্ছা ডাইনিং প্লেট, ওকে, হুম হুম, ডাইনিং টেবিলে রাখার জন্য। আচ্ছা, দেয়ালে হ্যাং করে রাখা যাবে, দেয়ালে হ্যাং করে রাখা যাবে, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, এটা হলো তিনটা টেরে দেওয়া।
দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাইনিং র্যাক,
হ্যাঁ, এই তিনটা টেরে আছে। যারা নর্মাল স্টিলের কিনেছেন, জং ধরে গেছে, তারা এটা নিশ্চিন্তে নিতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, কেমন প্রাইস এটা?
এটা হলো এম এস মেটালের উপরে প্লাস্টিক কাভারিং করা। হ্যাঁ, এটা প্রাইস অনলি একুশশো টাকা, তিনটা টেরে দেওয়া।
আচ্ছা, দুই হাজার একশো টাকায় পেয়ে যাচ্ছেন ডাইনিং র্যাক নাকি?
জি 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 জি, ডাইনিং র্যাক।
আচ্ছা আচ্ছা, তারপরে
এটার আবার এক টেরেও আছে। হ্যাঁ, এটা এটাও একটা আছে এক টেরে, দেখেন আরেকটা মডেলের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা মডেলের মধ্যে দেখেন, ঠিক আছে, অন্যরকম। এটা প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা হলো অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা পড়বে।
হ্যাঁ, এটার আবার চার থাক আছে, চার থাকের আছে।
আচ্ছা, এটার মধ্যে আবার চার থাক আছে, যাদের বেশি বেশি জিনিস বা বড় সংসার তারা চার থাকেরটা কিন্তু নিতে পারেন, একুশশো টাকা।
জি জি জি, অনলি একুশশো টাকা। এটা
তারপর পাশাপাশি আরেকটা জিনিস দেখা দেখতে পাচ্ছি, এই যে স্পুন হোল্ডার আনকমন, এটা কেমন প্রাইস পড়বে ভাইয়া?
চামচ হোল্ডার আনকমন, এটা অনলি চারশো আশি টাকা রাখতে পারবে।
মাত্র চারশো আশি টাকা।
হ্যাঁ, এটা হলো মেটালের উপরে হিট পিন কালার করা।
আচ্ছা, তারপরে আরো জিনিস আছে, একটু দেখাই ভাইয়াদের এখান থেকে, যে আনকমন কিছু কালেকশন, তাওয়াল শাওয়ার স্ট্যান্ড আর কি।
এটা শাওয়ার স্ট্যান্ড, যাকে শাওয়ার স্ট্যান্ড এটা। হ্যাঁ, ওয়াশরুমে আপনার শাওয়ার স্ট্যান্ড এটা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা এটার প্রাইসটা কেমন হবে? পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে ডাকনা স্ট্যান্ড আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো চারশো আশি টাকা।
তারপরে আচ্ছা, লিড স্ট্যান্ড যেটা ঢাকনা টাকনা রাখার জন্য, এটা কেমন প্রাইস? চারশো আশি টাকা মাত্র।
জি, মাত্র আশি, চারশো আশি।
দেখেন, তারপরে কর্নার আছে একটা মশলা দেন রাখার জন্য, এটা কত?
কর্নার আছে এই যে দুইশো আশি,
দুইশো আশি টাকা।
এটা হলো মশলা স্ট্যান্ড, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর এটা, এটা কিসের,
এটা মেটালের উপরে হিট পিন কালার করা, আপনি মশলা স্ট্যান্ড, এই যে জি দেয়ালে এভাবে আটকিয়ে রাখা, হুম হুম ইচ্ছা মতো রাখতে পারেন।
কি রাখবে এটা? মশলা স্ট্যান্ড। আচ্ছা, মশলাদানি রাখার জন্য। আচ্ছা, দেয়ালে হ্যাং করে চুলার উপরে মশলাদানিগুলো রেখে দিলেন, আপনার প্রয়োজন মতো নিয়ে নিতে পারবেন। ওকে, তো প্রাইস কত বলছিলেন?
জি, এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এইভাবে কিন্তু টুকিটাকি অনেক ধরনের আইটেম ভাইয়ের কাছে আছে।
আইটেম অনেক আছে, আইটেম আছে, এই দেখেন।
তো আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো, দর্শক ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
এটা তো সবজি রাখার রেক, এটা সবজি রাখার রেক,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে সবজি রাখার স্ট্যান্ড বা বই রাখেন, খাতা রাখেন, বাচ্চাদের খেলনা রাখেন, জামা কাপড় রাখেন, মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন।
মাল্টিপারপাস।
তো এটা কেমন প্রাইস হবে ভাইয়া? চার থাকের
এটা একুশশো টাকা অনলি, মাত্র একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা, দুই হাজার একশো টাকা। এত সুন্দর একটা জিনিস দেখেন, মানে খুবই চমৎকার এবং রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন হচ্ছে ফিউচার এন্টারপ্রাইজে।
এটা কিন্তু এত সুন্দর দেখেন।
প্রত্যেকটা জিনিসের উপরে থাকছে ধামাকা ডিসকাউন্ট।
এটা কিন্তু কালার আছে, কয়েকটা কালার আছে, হ্যাঁ ব্ল্যাক কালার আছে, গোলাপি আছে, বেগুনি কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল কালার আছে।
এটা কয়েকটা আচ্ছা কালার আছে অ্যাভেলেবেল, কে কোনটা নেবেন বললেই হবে। তারপরে দেখেন এসএস এর মধ্যে বিভিন্ন ধরনের corner corner rack গুলো আছে আছে হুম, নন ম্যাগনেট একদম,
এস এস এর corner, নন ম্যাগনেট এসএস, এটা হলো নন ম্যাগনেট এসএস, তিন থাক দুই থাক এসএস।
তিন থাক আছে, দুই থাক আছে। কোনটা কেমন হবে ভাইয়া?
জি জি, এই তিন থাকেরটা হবে ষোলোশো টাকা, আর এটা হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা
আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে। তারপর আমরা আরেকটা দেখব, এটা হচ্ছে বেসিনের উপর রাখার জন্য অথবা রান্নাঘরে রাখতে পারেন মশলাদানি রাখার জন্য।
উপরে রাখার জন্য। হ্যাঁ হ্যাঁ, বেসিনের উপরে।
তো এটা কেমন প্রাইস হবে?
এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
সব কিছু আপনি নিতে পারবেন স্টিলের যেগুলা নন ম্যাগনেট, মানে চুমুক দিয়ে চেক করে নেবেন, জং রাস আসার কোনো চিন্তাই নেই।
হুম, নন ম্যাগনেট, মানে জং আসার কোনো চিন্তাই নেই। আচ্ছা ঠিক আছে।
তারপরে রাউডার স্ট্যান্ড,
তারপর আরেকটা আছে যে রাউটার স্ট্যান্ড, যেটা হলো থিকনেস মোটাটা।
হ্যাঁ মোটাটা, পাতলাটা আছে, এটার ওয়ার্লিং ভালো থাকে না, কিন্তু আমরা মোটাটা আনছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছুটে যায় কিছুদিন পরে, জ্বালাই টালাই ছুটে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে হেভিটা, হেভিটা এটা এটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবচেয়ে হেভিটা, এটা কেমন প্রাইস আসবে? পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, আজকের রেটটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি,
সম্পূর্ণ পাইকারি দিতেছি, কারণ যারা ব্যবসা করবে, যারা ব্যবসা করবে তারাও নিতে পারবে এই দামে, এবং দোকান যারা ব্যবহার করবে বাসা বাড়িতে এক এক পিস করে তারাও নিতে পারবে।
তারাও নিতে পারবেন। ও আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছোটো এটা আছে এক হাজার পঞ্চাশ, এত বড়টা আছে সাতশো পঞ্চাশ টাকা।
দেখেন বিভিন্ন ধরনের সাতশো পঞ্চাশ টাকা, সব পাইকারি দামে কিন্তু আজকে খুচরাও নিতে পারবেন আপনারা।
জি, এই যে এটা, এটা ছয়শো পঞ্চাশ।
একটা নিল পাইকারি দাম, দশটা নিল পাইকারি দাম নাকি? ওকে, আচ্ছা আচ্ছা, এটা কেমন প্রাইস হবে এটা?
স্ক্রিনশট দিয়ে শুধু দিয়ে দিবেন, ঠিক আছে? এটা হলো সুরেক অ্যান্ড মাল্টিপারপাস, এটা এক হাজার পঞ্চাশ টাকা।
হুম হুম, এক হাজার পঞ্চাশ টাকা পড়বে।
জি জি।
আচ্ছা ঠিক আছে।
তারপরে খানাডুলি যারা নিতে চান,
তারপর পাশাপাশি দেখেন আমরা আরো কিছু দেখি, নেট সিস্টেম যে র্যাকগুলো আছে, হ্যাঁ, যেগুলোতে তেলাপোকা বা টিকটিকি এগুলো ঢোকার কোনো সম্ভাবনা থাকে না। দেখেন ইঁদুর, হ্যাঁ, ঢুকবে না। নেট সিস্টেমের যে আছে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ, ওকে।
বেলাকের ভিতরে আমরা অর্ডার দিয়ে তৈরি করে আনছি এগুলো।
আচ্ছা আচ্ছা, আপনাদের যদি কোনো চয়েস থাকে কালার, সেটা বলবেন, সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ,
এটা কয় থাকে ভাইয়া?
এটা অনলি ছয় থাক, এই পাটটা সহ ছয়টা সেলফ হয়।
আচ্ছা, ছয়টা সেলফ আছে এবং ভিতরে দেখেন ডোর সিস্টেম আছে, আপনারা কিন্তু পার্ট টু পার্ট লাগিয়ে রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে চারটা সেলফ, এই দেখেন আমি,
আলো বাতাস বের হওয়ার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা আছে, কারণ নেট তো সম্পূর্ণ এবং হেভি হবে।
হুম হুম, এবং অনেক স্ট্রং,
হ্যাঁ, ওকে, গরম পাতিল আর ঠান্ডা পাতিল সবকিছুই রাখতে পারবো আমরা।
হুম, অনেক হেভি। জি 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 জি।
হ্যাঁ, ওকে, তো এটা কেমন প্রাইস আসবে, এটা সাইজটা কি হবে ভাইয়া?
এটা উচ্চতা পঁয়ষট্টি ইঞ্চি, পাশে তিরিশ ইঞ্চি, একদম পাইকারি দামে আটত্রিশশো টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, মাত্র আটত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অনলি আটত্রিশশো টাকা।
ওকে ঠিক আছে। এটার মধ্যে
আর এ একটা আছে শোকেস সিস্টেম।
আচ্ছা, এটা হচ্ছে সুকেস সিস্টেম, এটার মধ্যে কালার আছে মনে হয়,
জি, হুম, এটা কালার আছে আপনার ব্লু কালার হবে আর ব্ল্যাক কালার হবে, বেগুনি কালার হয়।
এই যে বেগুনি কালার হবে। আচ্ছা দেখাচ্ছি দর্শকদের, অসুবিধা নেই।
জি, তিনটা পার্ট।
এটা হচ্ছে সুকেজের মতো, উপরের পার্টটাও কিন্তু লক করা।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন উপরের পার্টটা লক করা, নেটের মধ্যে অসাধারণ।
তিনটা পার্ট। এটা
তো আমরা অনেক জায়গায় অনেক রকম দেখে থাকি, কিন্তু ওগুলো আসলে কতটা টেকসই হবে জানি না। এগুলো আপনারা কিন্তু চাইলে ঝোঁক ঝোঁক ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। দেখেন এটা, এটার প্রাইসটা কত আসবে শোন ভাই?
এগুলো ওয়াশ ওয়াশেবল। এটা অনলি পঁয়তাল্লিশশো টাকা রাখবো, পঁয়তাল্লিশশো টাকা পানির দামে।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা মাত্র। এর মধ্যে কিন্তু কালার হবে এরকম, ঠিক আছে, বেগুনি কালারের মধ্যে হবে।
জি, আপনার লোকাল যারা কিনে তারা তো পাতলাটা আমরা অর্ডার দিয়ে তৈরি করে আনছি।
হুম
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে ঘুরে ঘুরে দেখাই একটু সোহন ভাইয়ের দোকানে আরো অনেক জিনিস আছে। এরকম বড় ধরনের কিন্তু স্পুন রাখার জন্য যে হোল্ডার আছে, এগুলো কিন্তু আছে।
স্পুন রাখা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক হেভি।
ভাইয়া এটা আবার কি ভাইয়া?
এটা নতুন ল্যাপটপ টেবিল।
ল্যাপটপ টেবিল, দেখি একটু ল্যাপটপ টেবিলটা।
যারা আপনার ওই যে ল্যাপটপ টেবিল ওই যে নর্মালটা কিনছেন, যে চলটা উঠে যায়, হ্যাঁ, কদিন পরে চলটা উঠে যায়।
হুম হুম আচ্ছা, চলটা উঠে যায়, সাইড দিয়ে কিন্তু ই দেওয়া আছে। হ্যাঁ সাইড দিয়ে বর্ডার দেওয়া আছে, চলটা উঠবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বর্ডার দেওয়া আছে। এই যে এগুলো একবারে অত্যাধুনিক চাইনিজ প্রোডাক্ট, যারাই নেন অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, একবারে ল্যামিনেটিং করা, দেখছেন কত সুন্দর।
এই যে ল্যাপটপ টেবিল এবং পাও সিস্টেম। আচ্ছা আচ্ছা, কত? নয়শো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা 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 আচ্ছা, সুন্দর, অসাধারণ। তারপরে যে এই পাশে আছে যেগুলো যে কাপড় চাপড় রাখার জন্য যে হ্যাঙ্গার গুলো আছে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দরজার হ্যাঙ্গার যাকে বলা হয়,
মানে আমাদের দেয়াল আর ছিদ্র করতে হবে না, দরজায় অথবা বারান্দায় রেখে কিন্তু আপনারা হুকগুলোতে ইউজ করতে পারেন, এগুলো দেয়াল ছিদ্র করা।
দরজায় আটকে আপনি রাখতে পারবেন। জি জি, হুম হুম,
আর এগুলো ভাইয়াদের যেহেতু পাইকারি দোকান, তো আমি যদি দেখাই একটু আপনাদেরকে ভাইয়াদের যে কার্টনে কার্টনে কিন্তু প্রোডাক্ট আছে, যারা নিতে চাচ্ছেন নিতে পারেন।
আপনারা কিভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এখানে কিন্তু ভুরি ভুরি এই কিচেন র্যাকের কালেকশন কিন্তু আছে, এগুলো আছে।
অনেক অনেক
দেখেন কত সুন্দর সুন্দর আইটেম আপনাদের সংসারে প্রয়োজনীয়। তো আমরা যে এইগুলা দেখলাম, এগুলা এগুলা কত?
ফুলের টপ, এটা অনলি পাঁচশো টাকা রাখবো।
মাত্র পাঁচশো টাকায়। দেখেন কয়টা হুকের এটা?
এটা হেভি। হ্যাঁ, এটা উনিশ হুক।
উনিশটা হুকের, পাঁচশো টাকা মাত্র।
হ্যাঁ, আবার আর এটা হচ্ছে ফুলের টপ।
ওকে, তারপরে রয়েছে এই যে বারান্দায় যারা যে গ্রিলের মধ্যে সাথে রেখে ফুল ফুলের টব ঝুলাতে চান, দেখেন টবগুলো রাখতে চান, তাদের জন্য চমৎকার হবে। তো এটা প্রাইস কত ভাইয়া? কত ফিট বাই কত ফিট?
এটা সাইজ আছে, কয়েকটা সাইজ আছে।
সাইজটা কি এটা?
হ্যাঁ, একটা হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি, ওটা নয়শো পঞ্চাশ।
আর এটা?
আর এটা হচ্ছে তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চিটা হলো আটশো পঞ্চাশ, আর ছাব্বিশ ইঞ্চিটা সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন দর্শক।
একবারে পাইকারি দামে বিক্রি করা হয়। তারপরে কেউ কারো ছোট লাগলেও ছোট আছে, দেওয়া যাবে, ছোট দেওয়া যাবে।
আচ্ছা, এর চেয়ে ছোট লাগলে ছোটটা দেওয়া যাবে, দুইটা টপ রাখা যায়, এরকম সাইজেরও কিন্তু আছে।
জি। আর যারা গোল্ডেন মেডশিপ নিতে চান, চাইনিজ গোল্ডেন মেডশিপ, এটা হলো গোল্ডেন, দেখেন সামনে
এই যে দেখেন যেটা দেখাবো, হ্যাঁ হ্যাঁ চাইনিজ যেগুলো চাচ্ছেন, হুম হুম, এটা একটু খুলে দেখান।
ওরে দেখেন।
ভিতরেও গোল্ডেন টেম্পার্ড গ্লাস, যাকে বলা হয় টেম্পার্ড গ্লাস, সব সব রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেম্পার গ্লাস মানে গরম হাঁড়ি পাতিল আমরা রাখতে পারবো। আচ্ছা, উপরেরটা কিন্তু টেম্পার গ্লাসের মধ্যে, হ্যাঁ ওভেনও রাখা যাবে, এত ভারী জিনিস রাখা যাবে।
হ্যাঁ, ওভেনও রাখতে পারবো, উপরে ওভেনও রাখা যাবে, এত হেভি রাখতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে চার থাকের মধ্যে, এটা কত প্রাইস?
চার থাক। এটা হলো সবচেয়ে হেভি, এটা হলো আপনার তেরো হাজার আটশো টাকা, অনলি তেরো হাজার আটশো।
তেরো হাজার আটশো টাকা, মাত্র তেরো হাজার।
এটা এটা একই,
আর এটা হচ্ছে কাঠের, কাঠের ডিজাইনের মধ্যে, এটা কত?
জি জি, কাঠের ডিজাইনের মধ্যে, এটাও গ্লাসের, এগুলো টেম্পার্ড গ্লাসের।
আচ্ছা, এটাও টেম্পার গ্লাসের মধ্যে, এটা কত পড়বে?
আর যদি এটাও তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো। তারপরে যে এই পাশে যাই যদি স্টিলেরও আছে ভাইদের এখানে ফুল এসএস এর মধ্যে।
হ্যাঁ, যদি কেউ সম্পূর্ণ স্টিল নিতে চান তাহলে এই যে এটা নন ম্যাগনেট স্টিল,
হুম, এই যে দেখেন সম্পূর্ণ স্টিলের মধ্যে, একবারে লাইফ টাইম, life time use করতে পারবেন।
একবার life time, একবার লাইফ টাইম ইউজ করতে পারবেন। লকও ডিজিটাল লক, হ্যাঁ ডিজিটাল লক এটা।
একেবারে ডোরগুলো আছে, লক করে রাখতে পারবেন, হাঁড়ি পাতিলগুলো দেখা যাবে না, ঠিক আছে, ডিজিটাল লকগুলো ডিজিটাল।
হুম,
তো এটা প্রাইস কেমন আসবে সুমন ভাই?
এটা পড়বে অনলি ষোলো হাজার টাকা, সম্পূর্ণ স্টিলের প্রোডাক্ট।
ষোলো হাজার টাকা। তারপরে যে আরেকটা দেখতেছি, অনেকে রানী বলে না কি বলে, মেলামাইন বোর্ডের মধ্যে।
এটা হলো মেলামাইন বোর্ড, যাকে বলা হয় মেলামাইন বোর্ড, চাইনিজ প্রোডাক্ট।
হুম, আচ্ছা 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 আচ্ছা, মেলামাইন বোর্ডের মধ্যে, হ্যাঁ, পানি ওয়াটারপ্রুফ বোর্ড, এটা পানি পড়লে নষ্ট হবে না।
এটা হলো এই যে দেখেন, পানি পড়লেও নষ্ট হবে না। জি জি, পানি পড়লেও নষ্ট হবে না, ওয়াটার প্রুফ বোর্ড।
এটা কেমন রেঞ্জের মধ্যে ভাইয়া?
এটা হলো এটা হলো আট হাজার আট পাঁচশো টাকা রাখবো, আট হাজার পাঁচশো, জি আট হাজার পাঁচশো টাকা রাখবো।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে। তো আরো কিন্তু অনেক কালেকশন আছে দর্শক, আমরা দেখাতে পারেন।
এরপরে মেট শিপ, যারা খানাডুলি পাইকারি নিতে চান, বাংলাদেশের যে কোনো জেলা থেকে পাইকারি নিতে পারবেন, কয়েকটা মডেলের আছে, নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, পাইকারি নেওয়ার অপশনও আছে। আচ্ছা ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনাদের সংসারটাকে গোছগাছ করে রাখার জন্য, রান্নাঘরটাকে গোছগাছ করে রাখার জন্য চমৎকার চমৎকার কালেকশন গুলো দেখালাম। দেখেন দর্শক বন্ধু, যদি দেখায় আপনাদেরকে, দেখেন এখানে একটা টাওয়ার দিয়ে রাখছে ভাইয়া, কারণ হচ্ছে ভাইয়াদের পাইকারি দোকান।
এই যে ডাকনা স্ট্যান্ড আরো একটা,
দেখেন ঢাকনা স্ট্যান্ড আরো কত আছে, হিউজ পরিমাণ। কার কত পিস লাগবে বলবেন, দেওয়া যাবে।
এটা এই ডাকনা স্ট্যান্ডটা একটু হেভি, হ্যাঁ এটা এটা আর একটু হেভি, হ্যাঁ এটা আর একটু হেভি, এটা এটা সাতশো টাকা রাখবো, এটা হেভিটা, ওইটা স্টক করে রাখছি সব।
আচ্ছা আচ্ছা, একটু হেভিটা, থিকনেস মানে মোটা তার, মোটা রডের মধ্যে। আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে? সাতশো টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম, অনেক প্রোডাক্ট আছে, যার যতটুকু দরকার, যে কটা দরকার নিতে পারবেন। আর স্ক্রিনে নাম্বার আছে ভাইয়াদের, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই ল্যাপটপ
এবং
এই ল্যাপটপ টেবিল যে পাইকারি নিতে চাইবেন, পাইকারিও পুরো বাংলাদেশে দেওয়া যাবে।
হুম,
দেখেন একশো দুইশো পিস স্টক করে আছে দেখেন।
ল্যাপটপ টেবিল অভাব নাই, ল্যাপটপ টেবিলে দেখেন আরো আছে নিচে এইগুলার পিছনে, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই সুমন ভাই, যদি এটা যদি দেখায় ওভেন র্যাকটা, অত্যাধুনিক ওভেন র্যাক গুলা যদি দেখাই একটু আপনাদেরকে দেখেন।
আর একটা আছে ওভেন র্যাক, অত্যাধুনিক ওভেন র্যাক, হ্যাঁ ওভেন র্যাক। এটা হলো শুধু ঢাকার জন্য, ঢাকার বাইরে দেওয়া যাবে না, শুধু ঢাকার জন্য।
আচ্ছা, শুধু ঢাকার ভিতরে যারা নিতে চান তাদের জন্য হবে এটা।
হ্যাঁ, একটা ডয়ারও আছে,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ড্রয়ার আছে, ড্রয়ার সিস্টেম। এই যে দেখেন, আরো অন্য অন্য আইটেমগুলো কিন্তু আপনারা রাখতে পারবেন।
এই দেখেন ম্যাগনেট সিস্টেম দরজা। হ্যাঁ, এটা হলো উচ্চতা পঞ্চান্ন ইঞ্চি, ডিপ বিশ ইঞ্চি, এইভাবে আঠাশ ইঞ্চি।
ওভেন রাখার র্যাক। হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
যে কোনো বড় ধরনের ওভেন ধরবে, যে কোনো বড় ওভেন ধরবে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত এটা?
এটা নয় হাজার টাকা পড়বে।
এটা হচ্ছে কাঠের ওভেন রেক।
যেটা হ্যাঁ, এটা হলো মালয়েশিয়ান উককাট বলে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, মালয়েশিয়ান উককাট।
উপকাঠের, মালয়েশিয়ান উপকাঠের।
এবং দেখেন না, মনে হয় যেন খাটের পিলার একটা, অনেক মোটা, অর্ডার দিয়ে বানিয়ে আনছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা, পায়াটা অনেক মোটা। আচ্ছা, তারপরে যে আরেকটা মডেলের মধ্যে আছে দেখেন।
হ্যাঁ, আরেকটা, জি আরেকটা আছে,
আচ্ছা আচ্ছা, এটা কেমন প্রাইস হবে?
এটা হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। তারপরে আরেকটা মডেলের মধ্যে আছে।
আর এই যে একটা আছে এই যে সাত হাজার আটশো টাকা, এটা হলো সাত হাজার আটশো।
দেখেন কত সুন্দর সুন্দর আইটেম, সাত হাজার আটশো টাকা। তো দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন।
জি,
যত আরো প্রোডাক্ট আছে যদি কারো লাগে স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন তারা চলে আসবেন চন্দ্রিমা মার্কেট তৃতীয় তলায়।
আটানব্বই নম্বর দোকান,
শপের নাম হচ্ছে ফিউচার এন্টারপ্রাইজ। শপ নং কত?
আটানব্বই নম্বর দোকান।
আটানব্বই নম্বর শপে চলে আসবেন। চিনতে অসুবিধা হলে আপনারা চন্দ্রিমা মার্কেটটা হচ্ছে ঢাকা কলেজের সাথেই, ঠিক আছে? এখানে এসে চন্দ্রিমা মার্কেটে ফোন দিলে স্ক্রিনে দেখার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ভাইদের লোকদের প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে, দেখে শুনে কিন্তু এভাবে নিতে পারবেন। তো সুমন ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।